আসসালামু আলাইকুম সবুজ প্রেমী ভাই এবং বোনেরা, এর আগে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম যে লেবুর সাইন কাটে কিভাবে ঘরোয়া পরিবেশে এই বংশ বিস্তার করা যায় লেবুর। তারই আমরা প্রায় 40 দিন আগে এই ঘরোয়া পরিবেশে লেবুর ডাল লাগাইছিলাম। এখন দেখা যাক যে কিভাবে কতদূর পরিমাণে হয়েছে। আপনারা দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আমি গাছগুলো বের করতেছি, দেখেন কি পরিমাণে গাছগুলো হয়েছে। এই যে দেখেন কি সুন্দরভাবে গাছগুলা অঙ্কুর গজাইছে। আমি একটা গাছ উঠাই, এই যে দেখেন এই গাছগুলা কিন্তু অলরেডি শিকড় চলে আসছে। আমরা এটাকে এখন হলো একটা গাছে রূপান্তর করব, তার জন্য অবশ্যই এই যে এইভাবে প্রথমে আপনারা মাটিটা ঝুরঝুরা করে নেবেন একদম স্বচ্ছভাবে। তারপরে এই যে বস্তা কিংবা ব্যাগে কিংবা টবে আপনারা এই গাছটি দিতে পারবেন। এই যে এইভাবে গাছটি এই যে আমরা দিয়ে দিলাম, দেওয়ার পর এখন এই যে মাটি দিয়ে দিলাম। এই যে এই ফাঁকা থোয়ার উদ্দেশ্য হলো এখানে আমরা পানি দেওয়া হবে। এই পানি দিলে গাছটা কিন্তু অলরেডি যে এই যে অঙ্কুরগুলো গজাইছে, যে ডালগুলো বের হয়েছে, এটা কিন্তু এই এক দেড় মাসের ভিতরে আবার কিন্তু ফল চলে আসবে। এটা কিন্তু অলরেডি ফল চলে আসবে। এটা হলো আপনার মাতৃ গাছের হলে ডাল, যেটা আমরা হলো এখন একটা ইয়ে করলাম। এক দেড় মাসের ভিতরে এটাতে আপনার ফলন চলে আসবে ইনশাল্লাহ। আবার নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই ফলন সহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।